আগের ভিডিওতে বলেছিলাম এই ছোট্ট টয় গিয়ার মোটরের মধ্যে এমন কি রয়েছে যার টর্ক এত বেশি যে আমি একে হাত দিয়ে থামাতে পারিনি। যদিও 1.5 ভোল্টের লাইট চালাতে সক্ষম হই। চলুন খুলে দেখি এর ভিতর কি কি রয়েছে। যতক্ষণে এর নাটগুলি আমি খুলতেছি ততক্ষণে যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনো করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ওয়াও, এর ভিতর রয়েছে অনেকগুলো গিয়ার। চলুন এক এক করে সবগুলো গিয়ার খুলে দেখি। এর ভিতরে 4টি গিয়ার রয়েছে যা এই মোটরের শক্তিকে অনেক বাড়িয়ে দেয়। আর এর ভিতর রয়েছে একটি 12 টাকার ToyMotor. এই গিয়ার মোটরটি আমি নিয়েছি 70 টাকা দিয়ে, তবে আমার পার্সোনাল মতামত এর দাম 45 থেকে 50 টাকার মধ্যে হলে ভালো হতো। চলুন এবার সবকিছু অ্যাসেম্বল করে ফেলি। সবকিছু অ্যাসেম্বল শেষে এবার 3.7 ভোল্টের একটি লাইট জ্বালানোর ট্রাই করব। এই 3.7 ভোল্টের লাইটটিও চালাতে সক্ষম হয়েছি এই টয় gear motor দিয়ে।